বিড়ালের ভ্যাকসিনেশন নিয়ে আপনাদের করা কিছু কমন প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তাই বিড়ালের ভ্যাকসিনেশন সম্পর্কে ওইসব প্রশ্নের উত্তর জানতে চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
ভ্যাকসিনেশন শুরু করার উপযুক্ত বয়স কখন? বিড়ালের বয়স তিন থেকে চার মাস হলে আপনি ভ্যাকসিনেশন শুরু করতে পারেন। বিড়ালের বয়স যদি এর বেশি হয় তাহলেও বিড়ালের ভ্যাকসিনেশন শুরু করা যায়, কোনো সমস্যা নেই। অর্থাৎ তিন থেকে চার মাস হলেই আমরা ভ্যাকসিনেশন শুরু করতে পারি। আমরা বিড়ালের কি কি ধরনের ভ্যাকসিন দিয়ে থাকি? বাংলাদেশে সাধারণত দুই ধরনের ভ্যাকসিন রয়েছে, একটা হচ্ছে রেবিসের জন্য এবং অন্যটি হচ্ছে বিড়ালের ক্যাট ফ্লুর জন্য। এই দুই ধরনের ভ্যাকসিন আমরা কোথা থেকে করাবো? এই ভ্যাকসিনগুলো আমরা বাংলাদেশের যে সমস্ত প্রাইভেট পেট ক্লিনিক রয়েছে সেখান থেকে করানো যায়। এছাড়াও বাংলাদেশে প্রতিটি উপজেলায় সরকারি ভেটেরিনারি হাসপাতাল রয়েছে। এ সকল হাসপাতালে একজন করে ডাক্তার থাকেন, পাশাপাশি বিভিন্ন প্রাইভেট ক্লিনিক রয়েছে, সেখানেও রেজিস্টার্ড পেট প্র্যাকটিশনার থাকেন। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড পেট প্র্যাকটিশনার অথবা একজন সরকারি ভেটেরিনারি সার্জনের মাধ্যমে ভ্যাকসিনেশন করাবেন। বিড়ালের ভ্যাকসিন করতে কেমন খরচ হয়? আসলে এটা বিড়ালের ভ্যাকসিন প্রাপ্যতা, কোম্পানি ইত্যাদি নানা বিষয়ের উপর নির্ভর করে। তবে বাংলাদেশের সকল জায়গায় ভ্যাকসিনেশনের খরচ মোটামুটি একই রকম। রেবিসের ক্ষেত্রে একরকম এবং ক্যাট ফ্লুর ক্ষেত্রে একরকম। কোন ভ্যাকসিনটি আগে দিব এবং কোন ভ্যাকসিনটি পরে দেব, আসলে এটার কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি দুটো ভ্যাকসিন একই দিনে একসাথেও দিতে পারেন। এবং আমরা ভ্যাকসিনেশন কখন শুরু করব? বিড়ালের র্যাবিসিন ভ্যাকসিন অর্থাৎ জলাতঙ্কের ভ্যাকসিনের জন্য আপনি বছরের যে কোনো সময় শুরু করতে পারেন। বিড়ালের বয়স যদি তিন থেকে চার মাস হয় তাহলে বছরের যে কোনো সময় শুরু করা যায়। কিন্তু আমি সবসময় সাজেস্ট করি বিড়ালের ক্যাট ফ্লু ভ্যাকসিনটি আপনি শীত আসার আগেই আপনার বিড়ালকে দিবেন, কারণ শীতের সময় আমরা জানি ক্যাট ফ্লুর অনেক প্রাদুর্ভাব বেড়ে যায়, বিড়াল অনেক ক্যাট ফ্লুতে আক্রান্ত হয়। তাই আপনার বিড়ালকে সুরক্ষিত রাখার জন্য শীতের আগেই ক্যাট ফ্লু ভ্যাকসিন দিন। জলাতঙ্কের টিকা আপনি যে কোনো সময় দিতে পারেন, অর্থাৎ র্যাবিসের টিকা যে কোনো সময় দেওয়া যায়, কিন্তু ক্যাট ফ্লুর টিকা দিতে হবে শীতের আসার আগে। এবার চলুন বুস্টার ডোজ নিয়ে জেনে যাওয়া যাক। বুস্টার ডোজ হচ্ছে আমরা যে ভ্যাকসিন করাবো তার একটি নির্দিষ্ট সময় থাকে, কত সময় পর্যন্ত আপনার বিড়ালকে সে ইমিউন সিস্টেমটা দুর্বল থেকে সবল রাখতে পারবে, অর্থাৎ কাজ করে, তার উপর ডিপেন্ড করে। সাধারণত আমরা এক বছর পর পর এই ভ্যাকসিনের বুস্টার ডোজ দিয়ে থাকি, অর্থাৎ এক বছর পর পর আপনি বুস্টার ডোজ দিতে পারেন, অথবা আপনি যেখান থেকে আপনার বিড়ালকে ভ্যাকসিন করাবেন ওরাই আপনাকে বলে দিবে যে নেক্সট কবে আসতে হবে। এবং অবশ্যই সবসময় খেয়াল রাখবেন যে আপনি যে ভ্যাকসিন করালেন একটি ভ্যাকসিনেশন বা টিকা কার্ড সংগ্রহ করার জন্য, কারণ আপনি যখন বিড়াল নিয়ে যদি বাইরে ট্রাভেল করেন বা দেশের বাইরে যান তাহলে কিন্তু বিড়ালের এই ভ্যাকসিন কার্ড দেখানো লাগতে পারে। পাশাপাশি আপনার নিজের বোঝার জন্য এবং কখন আপনি দিয়েছেন মনে রাখার জন্য এই ভ্যাকসিন কার্ড সংগ্রহ করবেন। বেশিরভাগ পেট ক্লিনিকেই এই ভ্যাকসিন কার্ড রয়েছে এবং এই ভ্যাকসিন কার্ডটি খুব ভালোভাবে সংরক্ষণ করবেন।
কোন কোন ক্ষেত্রে বিড়ালকে ভ্যাকসিন করানো যাবে না? বিড়াল যদি অলরেডি কোনো ভাইরাল রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু বিড়ালকে আমরা ভ্যাকসিন করাবো না। ভাইরাস বা ব্যাকটেরিয়ার জনিত যে কোনো রোগে যদি আক্রান্ত হয়ে থাকে, পাশাপাশি বিড়ালের যে কোনো ধরনের শারীরিক সমস্যা থাকলে, অর্থাৎ বিড়াল অসুস্থ থাকলে কখনোই ভ্যাকসিন করানো যাবে না। ভ্যাকসিন করতে হবে একটি সুস্থ প্রাণীকে। এজন্য আমি সবসময় বলি যে একজন ডাক্তারের উপস্থিতিতে সবসময় বিড়ালকে ভ্যাকসিন করাবেন। সে আপনার বিড়ালকে ফিজিক্যাল ট্রিটমেন্ট করবে, ফিজিক্যাল এক্সামিনেশন করবে, তার টেম্পারেচার ঠিক আছে কিনা, রেসপিরেশন ঠিক আছে কিনা, পালস রেট ঠিক আছে কিনা ইত্যাদি নানা বিষয় পরীক্ষা নিরীক্ষা করার পর সে যখন মনে করবে যে আপনার বিড়ালটি সুস্থ আছে, কেবল তখনই আপনার বিড়ালকে ভ্যাকসিনেশন করা হয়ে থাকে। বিড়ালের ভ্যাকসিন করানোর পর কি কি পদক্ষেপ নিতে হয়? ভ্যাকসিন সাধারণত কাজ করার জন্য কিছুটা দিন সময় লাগে। ক্যাট ফ্লু সাধারণত দশ থেকে চোদ্দ দিন সময় নেয় তার নির্দিষ্ট কাজটি করার জন্য। তাই বিড়ালের ভ্যাকসিন দেওয়ার সাথে সাথেই যে ভ্যাকসিন কাজ করবে বিষয়টা এমন নয়। তাই ভ্যাকসিন দেওয়ার পর কোনো অনেক সময় দেখা যায় যে বিড়াল অসুস্থ হয়, বিড়ালের হালকা জ্বর আসতে পারে। এটার জন্য কোনো কোনো টেনশনের কিছুই নেই। বিড়ালের হালকা জ্বর আসে মানে হচ্ছে ভ্যাকসিন কাজ করছে। এই জ্বরটা ধীরে ধীরে কমে যাবে এবং আপনি যে ডাক্তারের কাছ থেকে দিবেন উনিও আপনাকে বলে দিবেন। তবে বিড়ালের যদি জ্বর আসে সেক্ষেত্রে আপনি হালকা উষ্ণ গরম পানি দিয়ে তার চোখ, মুখ, পা, ক্ল এগুলো ধুয়ে দিতে পারেন বা মুছে দিতে পারেন এবং এই জ্বরটা কিছুদিন পর ঠিক হয়ে যাবে। বিড়ালের ভ্যাকসিনেশন নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থেকে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও রেগুলার পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।